তো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো আমরা রেডি হয়ে গেছি। আর সোনামার তো আজকে খুবই আনন্দ, আর ধরে না, মানে কোথাও যেতে পারলে তো আর কিছু চায় না, তো আমার মতনই পা বেরিয়ে থাকে ওর। যাই হোক, আমি আর সোনামা রেডি হয়ে গেছি। সোনামার বাবা ডিউটি যাওয়ার পথে আমাদেরকে ছেড়ে দেবে, আর আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি। তো সোনামার বাবা এক অর্ধেক রাস্তায় দিয়ে গেল, আর একটুখানি ছিল সেটা আমরা টোটো করে সোনামা আর আমি মিলে টোটো করে যাচ্ছিলাম। মানে সোনামার আমি একাই ছিলাম। যাই হোক, তো সোনামার টোটোতে অনেক প্রশ্ন ছিল, কে কি না, মানে আরও দুজন চেপেছিল, তাদেরকে নিয়ে অনেক প্রশ্ন, কোথায় যাবে ওরা, কে কি হয়, হ্যান ত্যান, মানে অনেক প্রশ্ন। কোথাও গেলে প্রশ্নর আর শেষ থাকে না। যাই হোক, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমাকেও আসতে হয়, মানে টাইমটা কেটে যায় আর কি। সবাই হাসে, সবাই বলে যে ও বাইরে এরকম, তাহলে ঘরেও কী করে। আর কি বলতো, এই দৃশ্যটা না তুলে পারলাম না, সেই জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। মানে খুব ভালো লাগলো এখানটা, এই গাছগুলোর কাছে পুকুরটা। তারপরে আমরা টোটো থেকে নেমে বোন নিতে এসেছিলো, আর এই বোনকে তোমরা আগেই দেখেছো অনেকে, এটা মাসির মেয়ে ছিল। তো বাস স্ট্যান্ডে নিতে এসেছিলো, তো আমরা সেখান থেকেই হেঁটে আর কি যাচ্ছি সবাই মিলে। আর সোনামার বাবা ওই দিক থেকে ডিউটি চলে গেল, তারপর বাড়ি চলে এলাম। এটা মাসির বড় মেয়ে, আর এটা ছোটো মেয়ে, আর এটা হচ্ছে আমার মাসি। তো চলো একে একে তোমাদের সবার সাথে তোমার পরিচয় করে দিই। আর এটা ছিল কাজু। আর কাজু এদের খুব প্রিয়, একে কিচ্ছু বলা যাবে না কাজুকে, মানে সব কিছু। আর খুব গায়ে পড়ে আর করে বলে মাসি আমরা আসবো বলে মাসি আগে থেকেই বেঁধে রেখেছিল। এরপর চলো তোমাদেরকে এদের সাথে পরিচয় করে দিই। এগুলো গরু বাছুর, মানে আমার গরুর ছানা আর কি, বাছুর। তো আমার তো খুবই ভালো লাগে। আর এগুলো নতুন হয়েছে আর কি। আর দেখো কি সুন্দর আদর খাচ্ছে, আদর করছে, আর ওরা আদর খাচ্ছে দুটো, দেখো লাল লাল কি সুন্দর। আর এইগুলো হচ্ছে ওদের মা। আর এখানে ছাগল ছানা আর টিয়া পাখি সমস্ত রকমই আছে এখানে সব কিছু। তো তোমাদের সবাইকে দেখালাম। আর মাসি এখানে হাত চাপিয়েছিল উনানে, সেটাই দেখাতে বলছে। আর কত ঘুঁটে দেখো। আর এটা হচ্ছে আমার দিদা, মাসির বাড়িতে ছিল। আর দিদা বলছে আমার ছবি তুলবি না, আমার ছবি তুলবি না, এরকম। আর সোনামার আর আনন্দ ধরে না, সোনামার শুরু হয়ে গেছে বদমাইশি, যেটা শুরু করে দেয় আর কি কোথাও গেলে, মানে খুব একটা করে না, তবু ওর ঠিকই আছে। যাই হোক, ও আর বোন ওইদিকে ফ্রিজ থেকে আমের চাটনি বার করছিল, বললো খাবি, আমি করেছি, আমি বললাম দে। তো দেখো আমের চাটনি চলে এসছে, নিজেই খাচ্ছে আগে, লজ্জা পাচ্ছে আর কি। দিয়ে আমি বললাম দে আমাদেরকে খাই। তো সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিলো আমের চাটনি।
তো ভালোই হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি দারুণ। আর আমার চিনির আমের গুড় আম বলো, চিনি দিয়ে আম বলো, খুবই ভালো লাগে আমের আচারটা। যাই হোক, সবাই মিলে একটু খেলাম। সোনামাকে দিতে বলছিলাম, সোনামা বলছে আমি খাবো না, আমি খাবো না। আমি বলছি খাও একটু খাও, আমি বলছি একটু দে একটু দে। দেখো একটু খেয়েও রিয়াকশানটা সুপার সুপার ভালো হয়েছে, এরকম একটা ব্যাপার। এখন খুব পাকা হয়েছে, এখন সব কথা বলতে শিখেছে না, এখন প্রচণ্ড কথা হয়ে গেছে ওর, সব কিছুতেই ফোড়ন কাটা চাই আর কি। একবার খেয়ে আবার চাইছে যে আবার দাও, ভালো লেগে গেছে আর কি খেতে। যাই হোক, তো চলো। তারপর কি বলো তো, একজনে এসেছিলো আর কি ঘুঁটে ছাড়ানোর জন্য। তো আমি মাসিকে বলেছিলাম যে মাসি আমি ঘুঁটে ছাড়াবো, আমার ঘুঁটে ছাড়াতে খুব ভালো লাগে, মানে দিতে না ছাড়াতে। দিয়ে মাসি তাকে বারণ করে দিয়েছিল যে আমার বুনজি ছাড়াবে, তোমাকে ছাড়াতে হবে না, মানে ও ছাড়িয়ে আর কি আবার ঘুঁটে দিয়ে যায়। তো মাসি বললো তোমাকে ছাড়াতে হবে না, ও ছাড়াবে। তো সেই জন্য মাসি আমাকে বললো সব ঘুঁটেগুলো ছাড়াবি যেন, ওই জন্য আমি শুরু করে দিয়েছিলাম একটা একটা করে ঘুঁটে ছাড়ানো। তারপর মাসি বললো ঘুঁটে ছাড়িয়ে যেন আবার ঘুঁটে দিয়ে দিবি। আমি বললাম না, ওই কাজটি আমি আর পারবো না বাবা, আমি সেটা পারবো না, আমি ছাড়িয়ে দিতে পারবো কিন্তু আমি ঘুঁটে দিতে পারবো না। তো সেই জন্য একে একে ছাড়াচ্ছিলাম, আমার বেশ মজাই লাগছিলো, ভালোই লাগছিলো। তারপর কী সব পোকা টোকা ছিল দেখে কেমন লাগছিলো, আমি বলছি, আমি আর ছাড়াতে পারবো না বাবা। কিন্তু কী বলতো, শেষ পর্যন্ত আমি কিন্তু গোটা দেয়ালের ঘুঁটেগুলো ছাড়িয়ে কমপ্লিট করেছি, মানে একটাও না ছাড়া করিনি, কিন্তু আর্ধেক আর্ধেক করে কিছু কিছু ভেঙে যাচ্ছিলো। যাই হোক, তারপর বাছুরগুলোকে দেখে খুবই মানে আদর করতে ভালো করে ইচ্ছা করছিল, ওই জন্য ভালো করে আদর করছিলাম। আর বাছুরটাকে আদর করছি, ছাগলটা চলে আসছে, মানে দুজনাকেই আর কি আদর করছিলাম, আমি খাচ্ছিলাম। আর নতুন হয়েছে তো বাছুরগুলো, কি সুন্দর দেখতে লাগছিল লাল লাল বাছুরগুলো। আর দেখো কি সুন্দর আদর খাচ্ছে বাছুরগুলো, মানে সত্যি ওরাও ভালোবাসা বোঝে। তারপর এখানে বদমাইশি হচ্ছিল, এত বদমাইশি, সব উল্টো পাল্টা কথা শেখাচ্ছে আর ওই সব বলছে, ওই জন্য এত হাসাহাসি চলছিল আর কি। আর ওদিকে মেসোমশাইও দুটো চারটে বলছিল, আর এও দুটো চারটে শিখছিল আর কি। কে পেয়ে ওর খুব আনন্দ, আনন্দ আর ধরে না, মানে কেউ থাকলে ওর খুব আনন্দ। আর এখন এই বয়সে একটু ঘুরে বেড়াচ্ছে আর কি, পড়াশোনা শুরু হয়ে গেলে তো তখন আর কোথাও যেতেও পারবে না, কিছুই না। তো সেই জন্য মাঝে মাঝে একটু আমারও ঘুরে বেড়ানো হয়, আমার সাথে সাথে বিটুরও ঘুরে বেড়ানো হয়। আর এগুলো বোনেরা আর কি এঁকেছে দিয়েছে। তারপর এখানে মাসি মেসোমশাই আর কি খাচ্ছিল, মুড়ি টুড়ি খাওয়া হচ্ছিলো এখানে। আর সত্যি কথা বলতে মাসিদের কি চাষিবাসি ঘর, সমস্ত কিছু পাবে। আবার দিদাকে ছবি তুলছি বলে আবার দিদা হাসছে। দিদা বলছে আমার ছবি তুলবি না, আমার ছবি তুলবি না। আমি বললাম, তোমার ছবি আমি তুলবই।
শ্যামল সজল কাজল
যাই হোক, তো তারপরে বোনের গান তোমরা শোনো।
কিছুক্ষণ বসে বসে ভাবনা, আর ভুলে যাই যত ভাবনা। আমি রিক্ত রিক্ত হয়ে গেছি, আমি মুক্ত হতে চেয়েছি। এ বাঁধন কি করে খুলবো? আমি চলতে চলতে থেমে গেছি, আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো। আমি সপ্ত সিন্ধু পার হয়ে দোষ পদে বাধা পড়ে গেছি, যে কথা তোমাকে বলবো। জানি না, জানি না, জানি না, জানি না, কতদিন কখন এমন লগন সে আসবে। বুঝবো মনে শুধু কামনা, আর বুনে যাব মুক্ত সোনা। আমি চলতে চলতে থেমে গেছি, আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো।
কার ভালো লাগে এই রসগোল্লা? আমার ভালো লাগে না, কিন্তু একদম নরম গরম তুলতুলে রসগোল্লা হলে আমার আর লোভ সামলাতে পারি না। তো আসার সময় নিয়ে আসছিলাম বলে প্রচণ্ড গরম ছিল, ওই জন্যই বোনকে বললাম যে একটা দে খাই। আর সত্যি এত নরম ছিল আর গরম তো দারুণ খেতে টেস্টি ছিল, ওই জন্য একটা খেয়ে নিলাম। তো বোনও সবাই মিলেই একটা করে আর কি মিষ্টি খেয়ে নিলাম, দারুণ টেস্ট ছিল মিষ্টিগুলো। তো চলো আমরা মিষ্টি খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত।